জানো তো, কাল সন্ধেবেলা মনটা ভীষণ তেলে ভাজা তেলে ভাজা করছিল, তেলে ভাজা খেতে ইচ্ছে করছিল, কিন্তু এই ঠান্ডায় লেপের তলা থেকে বেরিয়ে বাইরে গিয়ে তেলে ভাজা আনা, ও বাবা রে, একদম মন চাইছিল না। আর ওকেও পাঠাতে ইচ্ছে করলো না। তো ভাবলাম ঘরে বেশ বড় সাইজের লঙ্কা আছে, সেটা দিয়েই চপ বানিয়ে ফেলি। যেই ভাবা সেই কাজ। 1 টেবিল স্পুন সর্ষের তেলে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে ভাজতে বসিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে মশলাটা একটু কষা হতে দিলাম। আর অন্যদিকে বড় সাইজের 3টে আলু কেটে আমি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। মশলাটা একদম লো টু মিডিয়ামে কষাতে কষাতে যে একটু ভাজা ভাজা হয়ে এসছে, ঠিক সেই টাইমে দিয়ে দিলাম সামান্য চিনি। এইবার বেসনটা গুলে নেব। নিয়েছি 4 টেবিল স্পুন বেসন, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, 1 টেবিল স্পুন ময়দা, নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। মশলাটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ করে রাখা আলুটা মেখে নিয়ে আমি দিয়ে দিলাম। এইবারে মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আর তারপরে দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। চপটা কিন্তু একটু ঝাল ঝাল বানাবো, তাতে টেস্টটা বেটার আসে, মানে আমার মুখে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বানিও। আর যেটা বলি, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার এফবি পেজটি ফলো করবে এবং আমার ইউটিউব চ্যানেল Daily Baily subscribe করবেন। দেখুন, এই টাইপের লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে মাঝ বরাবর আমি চিড়ে দানাগুলো যেভাবে দেখাচ্ছি এক্স্যাক্টলি ওইভাবে বার করে নিতে হবে। তারপরে সিজনিংয়ের জন্য সামান্য বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো আমি লঙ্কার ভিতরে ছড়িয়ে দিলাম। এই টাইমে আপনারা চাইলে কিন্তু একটু পাতিলেবুর রসও দিয়ে দিতে পারেন। ও আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, নামানোর আগে আলুর মধ্যে কিন্তু আমি সামান্য পাতিলেবুর রসও দিয়ে দিয়েছি। এইবারে আলুর পুরগুলো ভরে নিয়ে, আর বেসনটা দেখুন গাঢ়ত্ব এক্স্যাক্টলি এইভাবেই কিন্তু গুলতে হবে। ভালোভাবে বেসনে কোট করে আমি মিডিয়াম হিটে রেখে লঙ্কাটা ভেজে নিলাম। আর আরেকটি চপ দেখাচ্ছি, দেখুন এইভাবে লঙ্কাটা পরিষ্কার করে নিয়ে সরু সরু করে চিলু করে কেটে নিতে হবে। লঙ্কার এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসছে। এইভাবে কালার করেই কিন্তু লঙ্কার চপটা ভাজতে হবে। এইবারে আমি কি করব, ওই দিকে যে আমি লঙ্কাটা চিড়ে নিয়েছি সেই লঙ্কাটা আবার বেসনের মধ্যে দিয়ে বেসনের সাথে মাখিয়ে নেব। এদিকে এই চপটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে ওই চপগুলো, মানে যেই চপটা আরেকটা ভাজবো, লঙ্কাগুলো বেসনের মধ্যে কোট করে আমি মিডিয়াম হিটে রেখে একদম ক্রিস্পি করে ভেজে নিলাম। এই দুই পদ্ধতিতে লঙ্কার চপ বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণই সুস্বাদু হয়। তো লঙ্কার চপগুলো আমি গ্রিন চাটনির সাথে পরিবেশন করেছি, অসাধারণ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন।